ফতুয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আর কয়েকবার করে হোয়াটসঅ্যাপে এবং বিভিন্ন ভাবে লিখিত করে হেদায়ত হয়েছেন বিশেষ করে তারাই প্রশ্ন করেছে প্রশ্ন হচ্ছে যে বিবাহিত পুরুষ অথবা মহিলা যদি ব্যবচারে লিপ্ত হয় শরীয়তের দণ্ডবিধান কি হ্যাঁ রজম তাই না মৃত্যুদণ্ড রজম এই কথাটিকে বিভিন্ন আলেমরা বা আমরা আমাদের আলোচনা যে যেই ব্যক্তি বিবাহিত হওয়ার পরে লিপ্ত হবে সেই ব্যক্তির বেঁচে থাকার অধিকার নেই এই কথাটি বলা হয়েছে কিন্তু এই কথা বেঁচে থাকার অধিকার নেই মানে এই নয় এটা বুঝবেন না যে ওই যদি সরকার তার উপর দণ্ডবিধান কায়েম না করে তাহলে সে নিজে আত্মহত্যা করবে নাকি হ্যাঁ এটা কি না এটা অর্থ নাই এর অর্থ বুঝতে হবে এই কথাটির ব্যাখ্যা আপনাকে এই কথার ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহর কাছে আল্লাহর নজরে এত বড় অপরাধ ওই ব্যক্তি করেছে অত বড় অপরাধ করেছে যে সেই ব্যক্তি আল্লাহ বলছেন যে তোর আর দুনিয়াতে থাকার অধিকার নেই হ্যাঁ যদি ইসলামী আইনের বাস্তবায়ন হইতো তাহলে তোর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড রজম পাথর মেরে সংসার করা আল্লাহর কাছে এই শাস্তির যোগ্য সেই ব্যক্তি দুই নম্বর কথা মুসলিম শাসকের কাছে যদি এর বিচার পৌঁছে যায় তাহলে মুসলিম শাসকের ওপর ফরোজ তার ওপর ইসলামী দণ্ডবিধান কায়েম করা তার বেঁচে থাকার অধিকার নেই মুসলিম শাসক ঘুষ খেয়ে অথবা স্বজন প্রীতি করে আমার দলের আমার ভক্ত সেই জন্য তার পাঁচ বছর জেল দিয়ে ছেড়ে দাও অথবা ছয় মাস জেল দিয়ে ছেড়ে দাও অথবা এই কেসটা নিও না কানায় হ্যাঁ খারিজ করে দাও এটা চলবে না বোঝা গেছে না শাসকের কাছে যখন এই ঘটনা পৌঁছে যাবে প্রশ্নকারী প্রশ্ন বুঝতে পেরেছেন যে যখন থাকার অধিকার নেই আমরা আমরা এখন তবা করেছি সংশোধন করেছি এখন আমরা কি করব কারণ আমরা নিজেকে তিরস্কার করছি কিন্তু এত বড় অপরাধ করেছি তাহলে কি আমাদেরকে মৃত্যুদণ্ড নিতে হবে না কি এই যে প্রশ্ন এবং সংশয় এই বিষয়টি সম্পর্কে আশা করি যেটুকু এখন প্রাথমিক বললাম তাতে স্পষ্ট বুঝতে পেরেছেন হাদিস শোনাই আপনাকে যে ইসলামী দণ্ডবিধান কায়েম করবে কি সমাজের লোকেরা করবে কি হ্যাঁ সমাজের লোক করবে মুফতি সাহেব করবে আলেম হাজি গাজিরা করবে কেউ করবে না নিজেই করে দিবে যে আমার দ্বারা যখন ব্যবচার হয়ে গেছে আমি আর আমার প্রাণ রাখবো না আত্মহিত করব চলবে আরাম জানি যেতে হবে আরে এই ব্যবচারের জন্য অথবা অন্য কোন চোর চুরি করার জন্য হাত যাচ্ছিল আপনি যদি তওবা করতেন আল্লাহ মাফ করে দিতেন তাই না আল্লাহ রহমতে আল্লাহ বাকি করতেন মাফ করে দিতেন কিন্তু আত্মহত্যার কারণে হয়তো মাফই পাবেন না কারণ বিনা তো মারা গেল আত্মহত্যার সময় যে অপরাধ করলে তার তো আর তো সুযোগ হলো না তার মৃত্যু তো হয়ে গেল তাই না এইরকম যতগুলি দণ্ডবিধান সে চোরের হোক অথবা জেনার হোক এ সম্পর্কে শোনেন হাদিস আবু দাউদ রয়েছে নাসাইতে রয়েছে আল্লাহ আলবানি হাদিস টিকে বলেছে হাসান বলেছেন রেহমাহুল্লাহ আবদুল্লাহ বিন আমরিন আসবাজি আল্লাহ তালা আনহমা থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন তাফুল হদুদা ফিমা বাইনাকুম তোমরা ইসলামী দণ্ডবিধানকে আপোষে সেটাকে মাফ করার চেষ্টা করো সেটাকে কি করো স্থগিত রাখার চেষ্টা করো যাতে করে দণ্ডবিধান কায়ু নাই হয় আপোষে সরকার কাছে বলা হয় কিসে তোমরা একের অপরের ধরেন গ্রামে একটা এরকম ঘটনা ঘটেছে আপনার জন্য ফরজ নয় যে সরকারকে পৌঁছাইতে হবে ঘটনা দেশে যেসব দেশে ইসলামিয়ানের বাস্তবায়ন সেখানে সরকারকে পৌঁছেও তো দণ্ডবিধান হবে না কিন্তু সৌদি সৌদি আরবে যদি একটা ঘটনা চারজন সাক্ষী হয়ে যান শাস্তি হবে না না চোরকে যদি ধরে দিতে পারে সাক্ষী হয়ে যায় তাহলে চোর হাত কাটা যাবে না যাবে না আপনার একটা চোর ধরেছেন ফরজ আপনাদের ওপর যে নিয়ে গিয়ে আপনাকে পুলিশ স্টেশন ধরিয়ে দিতে হবে আদালতে নিয়ে গিয়ে পৌঁছাইতে হবে এটা ফরজ না এই ভুল ধারণাকে দূর করে দেন মোটেই না আপনারা যদি আপোষেই তার কিছু ধমক টমক দিয়ে অথবা তার সংশোধন তাতে মনে করা হয়ে যাবে এই ক্ষেত্রে দেখতে হবে সমাজের লোককে যে এই লোকটার অপরাধ কেমন জীবনে প্রথমবার অপরাধ হয়েছে এর অনেক ভালো দিক রয়েছে দিনদার পরেশগার কিন্তু এই অন্যায় তার দ্বারা হয়েই গেছে তাহলে সেই ক্ষেত্রে যত পারেন এই দোষগুলিকে লুকিয়ে রাখার চেষ্টা করতাম ভালো করে শুনে রাখেন সরিদার দলিল এই ক্ষেত্রে প্রত্যেকটির ক্ষেত্রে আছে সময়ের স্বল্পতার জন্য প্রত্যেকটা দলিল হয়তো আমি পেশ করতে পারবো না কিন্তু যদি দেখেন এই লোকটা বারবার চুরি করছে এই লোকটা যেখানে সেখানে জেনা করে বেড়াচ্ছে এই লোকটা লম্পট একে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে সমাজে যে কত নারীর ইজ্জত নষ্ট করবে একে যদি দণ্ড দণ্ডবিধান না হয় বিবাহিত তারপর বহুবার ধরা খাচ্ছে যেখানে সেখানে ই করে বেড়াচ্ছে তাহলে তখন ফরজ সমাজের লোকেরা ধরে নিয়ে গিয়ে সরকারের ঘরে পৌঁছে দেন বুঝতে পেরেছেন না নবী করিম সাল্লাল্লাহ সাল্লাম থেকে এই বিষয়গুলি প্রমাণিত এখন এই হাদিস কি বলে শোনে তাফুল হদুদা ফিমা বাইনাকুম দণ্ডবিধানগুলিকে তোমরা আপোষে ক্ষমা করার চেষ্টা করিও অর্থাৎ ওপরে না পৌঁছে ভিতরে রেখে দেওয়ার চেষ্টা করিও যাতে করে দণ্ডবিধান কায়ম নাই হয় বালাকানিমিন হাত দিন তবে কোন দণ্ডবিধান সম্পর্কে আমার কাছে যদি সংবাদ পৌঁছে যায় রাসূল উল্লাহ আসাললাম হ্যাঁ প্রথম এই উম্মতের হাকিম শাসক রাসূলুল্লাহ শাসনের কাছে যদি পৌঁছে যায় আর এখন হ্যাঁ মুসলিম শাসকের কাছে রাসূলুল্লাসের প্রতিনিধি যদি পৌঁছে যায় যদি আমার কাছে কোনো হদের কথা দণ্ডবিধান এমন অপরাধের ঘটনা পৌঁছে যায় যাতে দণ্ডবিধান রয়েছে শরীতে নির্ধারিত ফাকাদ দোয়াজা বা তাহলে তার বাস্তবায়ন করা ফরজ হয়ে গেছে তার বাস্তবায়ন করা কি হয়ে যায় ফরজ হয়ে গেছে আপনারা জানেন যে নবিশ্বাসলামের এক সাহাবী জেনা লিপ্ত হয়েছিল নাম কি একজন পুরুষ নাম কি কেউ জানেন না মায়েজ মায়েজ বেন মালেক আল আসলামী আসলাম গোত্রের আর এক মহিলা ব্যবসারে লিপ্ত হয়েছিল গামেদি বংশের মহিলা এই দুটি ঘটনা আদিশে পাওয়া যায় রাসূদুল্লাহসাল কাছে ওই পুরুষও এসেছিল আর সেই মহিলা সাহাবী নিজে এসে স্বীকার করছে ইসলাম কেমন প্রশিক্ষণ দেয় কেমন তরবীয়ত করে যে লাগে না থানা পুলিশ লাগে না গোয়েন্দা হ্যাঁ লাগে না কোনো কিছুই না আগে না ধাক্কা গাড় ধাক্কা দিয়ে নি সরকারের ঘরে হাজির করতে নিজেই এসে হাজির এর আসুর আল্লাহ আমি বড় অপরাধ করেছি দণ্ডবিধান কায়েম করেন আমি আর বাঁচার অধিকার রাখি না সুহান আল্লাহ রকম যদি মুসলিম সমাজ তৈরি হয়ে যায় তো না চুরি থাকবে না ডাকাতি থাকবে না ব্যবচার থাকবে না ধর্ষণ থাকবে না কোনো অন্যায় থাকবে আর না থানা পুলিশের প্রয়োজন হবে না হোম মিনিস্ট্রির প্রয়োজন হবে না ডিফেন্স মিনিস্ট্রির প্রয়োজন হবে কিছুই দরকার হবে না সবাই নিজ নিজ দায়িত্ব পালন করবে লাগুন কেউ কারো জুল অত্যাচার করবে না ইসলাম এই রকমের মানুষ ফেরস্তা চরিত্রের মানুষ তৈরি করতে পারে যেটা কোনো আইন দিয়ে তৈরি করা যায় না এবং শুধু এটা কাল্পনিক কথা না রাসুর উল্লাহাম এই রকমের ফেরস্তা চরিত্রের মানুষ তৈরি করে দিয়ে গেছেন করেছেন না করেন নাই দেখেন সেই বোখারি মুসলিম হাদিস রয়েছে এই প্রশ্নে প্রশ্ন মনে আছে তো হ্যাঁ যারা বিবাহিত লিপ্ত হয়েছে বেঁচে থাকার অধিকার নেই এই দণ্ডবিধান কে কায়ে বিশেষ করে ওইসব দেশে যেসব দেশে বাংলাদেশে ভারতে পাকিস্তানে এইরকম বহু দেশ মুসলিম দেশ নামে তো মুসলিম কিন্তু ইসলামী দণ্ডবিধান তারা বাস্তবায়ন করে না এইসব দেশে আমরা কি করবো এখন তবা করেছি জি হ্যাঁ এই ছিল প্রশ্ন

সরাসরি রসুল্লাহ কাছে এমন না যে অন্য কারো কাছে রসুল্লাহ কাছে পৌঁছার পরেও বলা হচ্ছে যে আমাকে পাক করে নেন এমনি আসাব তো হাতাম আমি হদে দণ্ডবিধানে পৌঁছে গেছি যাও চলে যাও নিজের দোষ ত্রুটি গোপন রাখো আল্লাহর কাছে তবা করো ইস্তেক ফার করো যাও বাগিয়ে দিচ্ছেন তাকে ফারাজা গাইরা বাই একটু পরে আবার ফিরে চলে আসে আর একদিক থেকে সকালে আরো হেরনি আমাকে পাক করেন রসরুল্লাহ আবার বলছেন ওয়াই হা কা ইরজে ফাস্তফে যাও ফিরে যাও আল্লাহর কাছে তবে দেখভাল করো একটু ফিরে গিয়ে আবার ফিরে আসছে তৃতীয়বার তাহের নিয়া রসুল আল্লাহ নবিশ্বাসন ওইরকমই বলছেন চারবার এইরকমভাবে চতুর্থবার আসছে আর ভিতরে আবেয়া চারবার যখন এইভাবে তাহির নিয়া রসুল আল্লাহ পাপ করে নেন পাপ করে পাক করে নেন আমি ব্যাবিচার করেছি রসরুল্লাসের বলে ফিমা ও তাহেরো কা কী থেকে তোমাকে পাক করব অপবিত্র করবো ফাকালা মিনাস জেনাস জেনা ব্যাবিচার থেকেই রসুল উল্লাহসাল্লাম প্রথম জেনা বুঝো হ্যাঁ বেশ কিছু হাদিস আছে হতে পারে তুমি আলিঙ্গন করেছো হতে পারে যে তুমি চুমুন দিয়েছো হতে পারে যে তুমি স্পর্শ করেছো যান যাও যাও এসব বলে বলছে রাসুল আল্লাহ না না আমার পুরোপুরি এই ব্যবসার কুকুরা হয়েছে তারপরে এখন তার বিবেকে তো কোনো রকমের ডিফেক্ট নেই আবেকার জনুন সাহাবীরকে বলছেন দেখো তো আবেহি জননু এই পাগল তো না আবার পাগলামি করে বলছে আমরা দণ্ডবিধান কামি করে মেরে দিলাম আমি তো গোনার কাজ করবো আমরা বলা হইলো আন্নাহুলা হিসেবে জনু বেমজনু উনি পাগল নয় আরো হাদিসে রয়েছে এই এক এক হাদিসে এক কথা অতিরিক্ত রয়েছে দেখো তো তার মুখটা শুঙিয়ে দেখো তো মদ খেয়ে তো আসেনি মস্তিষ্ক বিক্রিতে করে আর আবোল তাবোল বকছে এরকম তো নয় আর শারেবখ হামরান এখানে আসে আশারেবাখ মদ খেয়েছে কি ফাকামা রাজুন একটা লোক ধরে ফাসতান কা একটু শুংহে দেখলো মদের গন্ধ আসলে কি ফালামিয়া যাদ মিনহু রিহা খামরিন মদেরও কোনো গন্ধ নেই রাসূলুল্লাহ সু জিজ্ঞেস কর আ জানা ইতা হ্যাঁ জিনা করেছো কালা নাম ফআমারা বাই ফারুক তার পরে রজম করেছিল কি বুঝলেন এই হাদিস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কাছে পৌঁছার পরে তাকে কি করা হয়েছে চলে যাও চলে যাও যাও তওবা করো তওবা করে যাও জি হ্যাঁ মহিলার ক্ষেত্রেও ঐরকমই হয়েছে ও মহিলার ক্ষেত্রটিও এখানে বর্ণনা করা হয়েছে ওই মহিলা যখন এসে বলল জাত ইমরাত হমেন গাহমেদ ফাঁকালাত ইয়ারসুল তাহেরনি আমাকে পাক করে নেন যাও ফিরে যাও ইর যেই ফাস্তক ফেরিল্লাহ তুই আল্লাহর কাছে তবে স্তেরফার করো ওই মহিলা বলছে ইয়ারসুল আল্লাহ আমাকে ওইরকমই ফিরাতে চাইছেন যেমন মায়েজকে ফিরিয়েছেন না ওকে ফিরাচ্ছিলেন বারবার আমাকেও ফিরাবেন আর ওর কাছে নাহি প্রমাণ ছিল না বেয়া বিচারের এমনি লাহব্লামিনাস জে না আমার পেটে গর্ভধারণ করেছি আমার পেটে গর্ভধারণ করেছি তাহলে আর কি প্রমাণ নেবেন করছেন সেখানে রজমের নির্দেশ দিলেন কিন্তু বাচ্চাকে দুধ বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাক তারপরে দুধ পান করে নিক তারপরে রুটির একটা টুকরো হাতে দিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে আসে কিছুদিন পরে ঘটনা বিস্তারিত রয়েছে কি বোঝা গেল এর দ্বারা যে এক একজন ব্যক্তির মৃত্যুদণ্ড হলেও সেটা যদি শাসকের কাছে না পৌঁছে তাহলে সেই মৃত্যুদণ্ডকে যথাসাধ্য সেটাকে যদি কমাতে পারেন তাহলে সেটা সমাজের লোক চেষ্টা করে বিশেষ করে যদি এমন অপরাধী হয় যে যার অপরাধ এত বেশি না সংশোধনের সম্ভাবনা আছে দণ্ডবিধান ছাড়াও সংশোধনের তার ফিরে আসার সম্ভাবনা আছে বোখারি মুসলিমের সাতারা মুসলিমান সাতারা হল্লাহ কেউ যদি কোনো মুসলিমের দস্তুটিকে ঢেকে রাখে একবার ভুল হয়েই গেছে একবার অন্যায় হয়েই গেছে বলে বেড়াতে হবে যে অমুককে মদ খেতে দেখেছি অমুকে এই কাজ করতে দেখেছি অমুকে এই অন্যায় কাজে অমুক মহিলার সাথে কথা বলতে দেখেছি এক রিক্সাতে দেখেছি হ্যাঁ যদি দেখা যান না এ বেড়ে যাবে কিন্তু ওকে সংশোধন করা যাবে না তাহলে অবশ্যই কিন্তু যদি জানেন জানে লোক ভালো কিন্তু এই ভুল কেন করলো আর সে অনতপ্ত লজ্জিত হয়ে ভুল স্বীকার করছে আর জীবনে আমার হবে না ভাই এই কথা আর আগে বাড়াবেন না তাহলে ছাড় দেন ছাড় দেন কোনো মুসলিমের দোস্তুটিকে যদি লুকিয়ে রাখেন সাতারা তারা আমার কেমতের দিনে আল্লাহ ওই ব্যক্তির যারা বা যা যে দোস্তুটিকে লুকিয়ে রাখবে তারও দোস্তুটিকে আল্লাহ ঢেকে রেখে দিবেন কেয়ামতের দিনে হিসাব নেবেন না কিন্তু দেখতে হবে যে তার অপরাধ বেড়ে না